মামা গো, মামা গো, হাগু পেয়েছে আমার, আমার হাগু পেয়েছে, আমার খুব হাগু পেয়েছে, আমি আর থাকতে পারছি না, আমার হাগু পেয়েছে। আমি সকাল থেকে হাগু করিনি, তোমাকে বাসি বললাম আমি হাগু করব, তুমি আমাকে হাগু করতে দিলে না মামা। আমার খুবই হাগু পেয়েছে মামা। তোকে এখন আমি কোথায় হাগু করাবো? এখানে এখানে তো কোনো বাথরুম নাই, তুই আমার সাথে পিছ পিছে আয়, নাহলে তোর হাগু বের হয়ে গেলে কিন্তু সব কিছু জামা কাপড় নষ্ট হয়ে যাবে। এই জঙ্গলের মধ্যে তোকে হাগু করাই দিয়ে, এদিকে আয়, এদিকে আয় রে ভাগ্নে শিনচান, শিনচান এদিকে আয়, হাগু করিয়ে দি তোকে। এইখানে হাগু করবি, কোথাও যাবি না কিন্তু, এখানে বসে বসে হাগু কর। হ্যাঁ এখানে, এই ভিতরে ভিতরে, হ্যাঁ হ্যাঁ, তুই এখানে হাগু কর। তুমি কি আমার হাগু করা দেখছো নাকি? তুমি এখান থেকে যাও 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 যাও। কে তোমার হাগু করা দেখবে বল? তুই থাক এখানে, আমি তোর হাগু করা দেখবো না, আমি এদিকে যাই। এ তুমি কে গো? তুমি কি করছো এখানে? আমি হলাম এখানে ঘুরতে এসেছি, তোমার সাথে বন্ধুত্ব করব। তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে? আমি অনেক ভালো, তোমাকে মজা খাওয়াবো, চকলেট খাওয়াবো, বিস্কিট খাওয়াবো, আমার অনেক খেলনা আছে, তোমাকে ওগুলো দিয়ে খেলাবো। চলো আমার সাথে খেলবা তুমি, আমার সাথে খেললে তুমি চলে এসো, আমার সাথে খেললে এই বনের মধ্যে চলো, এই বনের মধ্যে আমার বাসা আছে, আমাকে ধরতে পারবা তুমি? ধরে দেখাও তো, ধরে দেখাও। আমি আমার ফ্যাকলির মামার সাথে এমন গেম কত খেলেছি, তোমাকে ধরা কোনো বিষয় হলো? তোমাকে ধরা আমার বাম হাতের খেল, আমার বাম হাতেরও খেল না, আমার বাম পায়ের তুড়ি। তোমাকে ধরতে পারবো না? থামো থামো, তোমাকে ধরছি ধরছি ধরছি, এবার তোমাকে ধরে ফেলবো, ধরে ফেলবো, কোনো সমস্যা নেই, আমি তোমাকে ধরে ফেলবো, ধরে ফেলবো। আজকে একে পেয়েছি, একে এমনভাবে খেয়ে নেব। আজ কতদিন পরে মানুষের গন্ধ পাচ্ছি আমি, আমি একে খেয়েই নেব। হা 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 হা। একে ভুগাই ভুগাই নিয়ে আসলাম, এখন ঘন জঙ্গলে নিয়ে এসে একে খেয়ে নেব আমি। হা হা হা। এই তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এত দূরে যাচ্ছ কেন? আমাকে ভয় লাগছে কিন্তু, তোমাকে কিন্তু আমার ভালো লাগছে না। তুমি কি zombie নাকি? আমার তো ভয় লাগছে। না না, আমি ভালো মানুষ, তোমার সাথে কত সুন্দর করে খেলছে, তোমার ভালো লাগছে না? এসো এসো এসো, আমার সাথে খেলো, এসো এসো, আমাকে ধরে দেখাও, আমাকে ধরে দেখাও, আমাকে ধরে দেখাও। একে আরো জঙ্গলে নিয়ে যেতে হবে, আমাকে ধরে দেখাও।
এবার একে মারবো আমি। আমি হলাম zombie, এখানকার ডন। তোকে আজ খেয়ে নেব। কত ভালো হলো, আজ তোকে খেয়ে ফেলবো আমি। কতদিন মাংস খাই না। না, শিনচ্যানটাকেও নিয়েও পারা যায় না, সে আর ভালো হবে না। আমি বললাম যে দ্রুত হাগু কর, সে দ্রুত হাগু করতে গিয়ে বসে পড়লো। আগে দেখি তো রাস্তা দিয়ে কেউ যাচ্ছে কি, তাহলে ডাকাতিটা করে ফেলবো। তাহলে এই তো, এই ডাকাতি করবো, একে ডাকাতি করবো। নাম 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 নাম, তোর গাড়িটা আমার ভালো লেগেছে, তুই আমার বাসার ওপর দিয়ে যাচ্ছিস আর আমার শহরের ওপর দিয়ে যাচ্ছিস, তোর গাড়ি আজকে আমি খেয়ে নেবো। আমি হলাম সব থেকে বড় ডন, কালো ডন। তুই নাম নাম। এখন এই তো একটা গাড়ি ডাকাতি হয়ে গেল। এখন এই মোটর সাইকেলটা আমাকে বুদ্ধি করে ডাকাতি করতে হবে। এই বুদ্ধি করে আমি ডাকাতি করবো। এখন পিছ থেকে গিয়ে মেরে দেবো। থাম। এই তো দুইটাই আমার ডাকাতি করা হয়ে গেল। এখন ওইটাকে রেখে দিই, এই গাড়িটাকেও পিছিয়ে রেখে দিই, তাহলে আমার আজকের ইনকাম হয়ে গেল, দুইটা গাড়ি ইনকাম হয়ে গেল। হা হা হা, একটা লাল কালারের গাড়ি আর একটা লাল কালারের কালো কালারের মোটর সাইকেল। কিন্তু শিনচ্যান এখনো আসছে না কেন? দেখি তো, দেখি তো। এ শিনচ্যান, শিনচ্যান রে, কি করছিস তুই এখানে? বের হো, বের হো, এতক্ষণ হাগু করতে লাগে নাকি তোর? বের হো রে শিনচ্যান, শিনচ্যান। ভেতরে গিয়ে দেখি তো শিনচ্যান আছে কি। শিনচ্যান রে, তুই কোথায়? ভেতরে কই তুই? ভিতরে নাই কেন রে শিনচ্যান? শিনচ্যান রে, বের হো, বের হো শিনচ্যান, বের হো রে, কোথায় তুই? উমা, শিনচ্যান কোথায় গেল? শিনচ্যান তো ওই বনের মধ্যে নেই। শিনচ্যান কোথায় গেল? উমা উমা উমা, শিনচ্যান কই রে? কই কই রে শিনচ্যান? শিনচ্যান পাশে নি কে? উমা, এখানে তো ছিল, হাগু করতে এসেছিল। উমা, ওকে ওকে zombie টম্বি নিয়ে গেল নাকি? আমার তো ভয় লাগছে এখন। এখন শিনচ্যান কোথায় পাবো আমি? শিনচ্যান রে, শিনচ্যান, এ শিনচ্যান, তুই কোথায় গেলি ভাগতে আমার? কোথায় তুই শিনচ্যান? আমি দেখি তো, আমার ড্রোনটা উড়িয়ে দেখি, আমার ড্রোনটা দিয়ে তো দেখতে পাই শিনচ্যানকে। এই উপরে উঠাতে হবে ড্রোন আমাকে, এই নিচ দিয়ে তো হবে না, আমাকে শিনচ্যানকে খুঁজে বের করতে হবে। উপর দিয়ে কোনো কিছু দেখা যাচ্ছে না। শিনচ্যান রে, এই শিনচ্যান কোথায় গেলি তুই? ভাগরে আমার, তোকে কত সুন্দর জিনিস খাওয়াবো ভেবেছিলাম আজকে আমি। বেরিয়ে আয় শিনচ্যান, শিনচ্যান রে, কোথায় তুই? বেরিয়ে আয় ভাগ্নে আমার, আমার তো ভালো লাগছে না রে শিনচ্যান, তুই বেরিয়ে আয়, তোকে আর মারবো না রে শিনচ্যান।
তুই বেরিয়ে আয় শিনচান, আমাকে ভালো লাগছে না, তুই আমার সাথে লুকোচুরি খেলিস না, তোকে বাসায় গিয়ে ভালো জায়গায় হাগাবো, তাও তুই এখানে চলে আয় আমার কাছে রে শিনচান। ওরে শিনচান আমার, চলে আয় রে শিনচান। আমি ড্রোন উড়িয়েও পেলাম না আমার শিনচানকে। আমি বাইরের দিকে যাই, আমার বাইরের দিকে গিয়ে আমার বন্ধুদের খবর দিই। আমার বন্ধুকে খবর না দিলে তো একা একা আমি খুঁজে পাবো না। আমার বন্ধুকে খবর দিই, আমার বন্ধুকে খবর না দিলে হবে না। আগে কল দিয়ে নিয়েছিলাম, এখন আসুক কি দেখি। এ তো আমার বন্ধু চলে এসেছে। বন্ধু রে বন্ধু, আমার শিনচান ভাগ্নিকে নিয়ে চলে গেছে, আমার মনে হয় zombie তে নিয়ে চলে গেছে।
তোর ভাগ্নে দেখতে কেমন আর কি করতে গিয়ে হারিয়ে গেল?
আরে ও ছোট ছেলে, একদম পাগল একটা। ও হাফ প্যান্ট পরেছিল একটি হলুদ কালারের, আর একটি লাল জামা পরেছিল, এ বাদ দিয়ে ও কিছু পরে না। ও একদম ছোট, 5 বছর বয়স, নাম শিনচান। গুলুমুলু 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 দেখতে। ভাগ্নেটাকে খুঁজে পাচ্ছি না রে বন্ধু, এখন আমি কি করব?
তোর কাছে তো অনেক ভালো ড্রোন আছে, ড্রোনটা উড়িয়ে দেখ, ড্রোনটা উড়িয়ে এলে যদি পেয়ে যাস।
আরে ড্রোন উড়িয়েছিলাম এর আগেও পাইনি, আবার উড়াচ্ছি, সমস্যা নেই, আমার ড্রোন ইয়া খরচ করতে সমস্যা নাই। এই শিনচান, শিনচান রে, কোথায় তুই ভাগ্নে আমার? তুই যদি হারিয়ে যাস তাহলে আমি কার সাথে থাকবো, কাকে নিয়ে ঘুমাবো? আর zombie যদি তোকে নিয়ে যায় তোকে, তাহলে তো খেয়ে ফেলবে রে মামা। আমার তো খুব ভয় লাগছে, আমি তোকে ছাড়া ভাত খেতে পারি না। চলে আয় মামা, আমার কত কষ্ট হচ্ছে রে মামা। আমাকে তো ভালো লাগছে না রে মামা, আমি তোকে খুঁজে পাচ্ছি না রে মামা, চলে আয় রে মামা, কত কষ্ট লাগছে রে বাবা, চলে আয় মামা। আমি খুঁজে পাচ্ছি না কেন মামা রে মামা। আমার মনে হয় একে zombie তে নিয়ে গেছে। এখন কি করবো নি রে মামা, চলে আয় রে, চলে আয়। এতগুলো ড্রোন দিয়ে খুঁজলাম কিন্তু শিনচানকে পাচ্ছি না কেন? দেখলি দোষ, আমি শিনচানকে পেলাম না, এখন আমি কি করব? শিনচানকে পাওয়ার একটাই বুদ্ধি আছে, এই যারা যারা ভিডিও দেখছে তাদেরকে বলে দে যে শিনচানকে পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে, তাহলেই দেখবি শিনচানকে পাওয়া গেছে, না হলে শিনচানকে পাওয়া যাবে না। বন্ধুরা তোমরা যারা যারা দেখছো সবাই লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে দাও, না হলে আমি আমার ভাগ্নিকে পাবো না, তাই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।